কপাল পোড়া আপনার না, কপাল পোড়া হচ্ছে ভাই আপনার ব্রেইনের। কেন আমি বলি, একটু ওয়েট করেন। যে জিনিসটা হচ্ছে, আপনি আপনার ব্রেইন বলছে যে কম দামি একটা প্রোডাক্ট নাও, সেই কম দামি প্রোডাক্টটা বিক্রি করে তুমি ভালো ইনকাম করতে পারবা। আপনিও আপনার ব্রেইনের কথা শুনে অনেক অনেক কম দামি প্রোডাক্ট পারচেস করে সেই প্রোডাক্টগুলো বিক্রি করা শুরু করলেন। 2 মাস ভালো চললো, 3 মাসের বেলায় কাস্টমার নাই। আরে ঘটনা কি? তাহলে বলেন দোষটা কার? আপনার? নিশ্চয়ই না, আপনার ব্রেইনের দোষ। Because আপনার ব্রেইন আপনাকে ইনফরমেশন দিয়েছে কম দামে মাল কিনেন, বেশি প্রফিট করেন। কিন্তু সেই কম দামিতে যে ডিসঅ্যাডভান্টেজ জিনিসগুলো রয়েছে, যে কম দামি জিনিসটা কাস্টমার কিন্তু তার পকেটের টাকা দিয়ে কিনবে, তার দেখার প্রয়োজন নাই যে আপনি লাভ কম করছেন কি বেশি করছেন। 200 টাকার মালটা 210 টাকা দিয়ে আগামীকালকে বিক্রি করে দেখেন, সেই মালটা 2 মাস পরে যখন কাস্টমার পরে নষ্ট করে ফেলবে আর আপনি তাকে কল করবেন যে ভাইয়া প্রোডাক্টটা কেমন ছিল, সে আপনাকে গালি দিয়ে বলবে যে এটা কি কোনো প্রোডাক্ট হইলো, আরো নানান ধরনের ভাষা বলবে। কারণ বলেন, কারণটা হচ্ছে ওই কাস্টমার নিজের পকেটের টাকা, নিজের ইনকামের টাকা দিয়ে সে প্রোডাক্টটা কিনেছে। তার অতটুক সীমা ইয়া নাই যে সে 200 টাকার প্রোডাক্টটাতে 200 টাকার থিঙ্কিং করবে। তার ইচ্ছা হবে যে আমার ইনকামের টাকা দিয়ে আমি প্রোডাক্টটা কিনছি, সে আমাকে খারাপ মাল দিল। কিন্তু আপনি কিন্তু খারাপ মাল দেন নাই, সে যে টাকা দিছে সেই টাকার অনুযায়ী আপনি তাকে প্রোডাক্ট দিয়েছেন। ঠিক সে ওই টাকাটা দিয়ে যাচ্ছে যে টাকাটা প্রোডাকশনে খরচ গেছে। এখন তাইলে বলেন ডিফারেন্স কোথায়? ডিফারেন্স হচ্ছে আপনি কাস্টমারকে কম কোয়ালিটি দিয়ে আপনার বেস্ট এফোর্টটা নিতে পারবেন না। কাস্টমার কিন্তু তার সাইড থেকে থিঙ্কিং করবে, অর্থাৎ যার যখন পেট ব্যথা সেই পেট ব্যথার জিনিসটা সে ভালো বোঝে। এজন্যই বলবো যে আপনি কম দামি দিয়ে ব্যবসা বিরাট কিছু করার চিন্তা ভাবনা কখনোই করতে পারবেন না, কারণ এটার মধ্যে তো বিরাট কিছু করার মতো এফোর্টই নাই। এখন একজন মানুষ যে আপনার এই লজিকটা জানে না, এই নলেজটা জানে না, তাহলে সে কিভাবে আপনার সেই নলেজটার উপরে যে জিনিসটা আসবে সেটাতে কাজ করবে? আমরা ইনশাল্লাহ সব জিনিসগুলোই আপনাদেরকে অ্যাকনলেজ করার চেষ্টা করব, যেন পারফেক্টলি আপনি আপনার জিনিসগুলো কনফার্ম করতে পারেন আমাদের সাথে থেকে। Safi Trading থেকে আমি হাসান জুনায়েদ অলওয়েজ আপনাদের সাথে থাকবো। ইউটিউবে সাবস্ক্রাইব করে ফেলবেন আর ফেসবুকে ফলো করে ফেলবেন, যেন এই টাইপের আপনার ব্যবসার টিপস অ্যান্ড ট্রিক্স এই জিনিসগুলো যেন কখনো না হারায়। আজকে থেকে প্লিজ এই জিনিসগুলো ইমপ্লিমেন্ট করবেন, আপনার ব্যবসায় চেঞ্জ অবশ্যই হবে। আর আমি কথা দিচ্ছি, চেঞ্জ না হলে আপনি আমাকে গালি দিয়েন। আসসালামু আলাইকুম।